হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় মুখের হলদে দাঁত সাদা ঝকঝকে করার উপায়। সুন্দর হাসির জন্য ঝকঝকে সাদা দাঁতের বিকল্প নেই। তাই দাঁত সাদা ও ঝকঝকে করতে আমরা কত কিছুই না করি। সুন্দর দাঁতের সুন্দর হাসির জন্য আপনি পরিবার থেকে শুরু করে বন্ধু মহলে হয়ে উঠতে পারেন আকর্ষণীয়। কিন্তু আমরা অনেকেই দাঁতের যত্ন নিতে চাই না। আবার সুস্থ দাঁত পেতে বছরে একবার ডেন্টিস্টের কাছে যাওয়ার কথা থাকলেও আমরা সাধারণত চাই না। কিন্তু সুন্দর দাঁতের যত্ন নিতে অবশ্যই বছরে একবার ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত। হলদে দাঁতের জন্য কেউ কেউ লোকজনের সামনে অস্বস্তি বোধ করেন, কিন্তু নিয়মিত একটু দাঁতের যত্ন নিলেই এই সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। হলদে দাঁতকে ঝকঝকে করতে আছে কিছু ঘরোয়া উপায়। তো বন্ধুরা, আসুন জেনে নেই দাঁত ঝকঝকে সাদা করার ঘরোয়া কিছু উপায়। প্রথমে যেটি বলবো তা হলো নাম্বার 1, লেবুর রস। দাঁত ঝকঝকে সাদা করতে লেবুর রসের বিকল্প নেই। লেবু আপনার হাতের কাছেই পাওয়া যায়। এক চিমটি লবণ ও কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দাঁত মাজলেই দাঁত সাদা হয়। এছাড়া লেবুর খোসা দিয়ে আপনার দাঁত স্ক্রাবিং করতে পারেন, দেখবেন আপনার দাঁত সাদা ও ঝকঝকে হবে। এরপর যেটি বলবো তা হলো নাম্বার 2, কমলার খোসা। দাঁত সাদা করতে কমলার খোসা জাদুর মতো কাজ করে। সকালে ঘুম থেকে উঠে কমলার খোসা দিয়ে দাঁত ঘষুন, এতে দাঁত আরও সাদা এবং শক্তিশালী হয়। তারপর বলছি নাম্বার 3, মাশরুম। দাঁত সাদা করতে মাশরুম খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে পলিস্যাকারাইড থাকে, যা ব্যাকটেরিয়া ধ্বংস করে ও ডেন্টাল প্লাক হতে দেয় না। তারপর যেটি বলছি তা হলো নাম্বার 4, গ্রিন টি। এতে প্রচুর ফ্লুরাইড থাকে। এছাড়া এটি অ্যান্টিঅ্যাসিডিক হওয়ার কারণে দাঁতে হলুদ রং পড়তে বাধা দেয়। তারপর জানাচ্ছি নাম্বার 5, বেকিং পাউডার। দাঁত সাদা করতে বেকিং পাউডার বেশ কার্যকর। একটি ব্রাশ ভিজিয়ে নিয়ে পেস্টের সঙ্গে কিছুটা বেকিং পাউডার নিয়ে দাঁত মাজলেই দাঁত ঝকঝকে সাদা হয়। সকালে ঘুম থেকে উঠে কিংবা রাতে ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশের সময় এটা করা যেতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও এমন নতুন নতুন ভিডিও পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করুন, যেন পরবর্তী আপডেট আপনি খুব সহজেই পেয়ে যান। ধন্যবাদ।